বস, আমাদের তো Brazil এর খেলা তো কয়দিন থেকে হচ্ছে না, দেখেন তো খেলাটা কয় তারিখে হবে?
আরে বেটা, খেলা তো আজকে বিকেলে আছে, তুই খবর খবর রাখিস না, তুই Brazil এর সাপোর্টার? খেলা আজকে বিকেলে আছে, সবাই খবর দিস.
আচ্ছা ওরে, আজকে আমাদের খেলা আছে, আজকে খেলা দেখতে যাবো।
হ্যাঁ
ওই আমার বন্ধুরা সব,
খেলা আছে Brazil এর খেলা।
আজকে আমার টিমের খেলা আছে Brazil এর, আজকে ছয় গোল দেবো।
হুম, আমার সেদিন তো সৌদি আরবের সাথে খেলা খেলাইছে, দুটো খান নাই, আজকে আবার খেলা আছে, আবার দশ খান করবো, দশ খানে পাঁচ খান পাঁচ খান দশ খান করবো আজকে খেলা।
হ্যাঁ বেটা, নাই দেয়নি আমি তোমাদের সৌদি আরব।
এই সেভেন আপ, দাঁড়া দাঁড়া, আবার সেভেন আপ আসতেছে।
এই একটা জিনিস Argentina সাপোর্টার কতদিন কইবে? জার্মানির জার্মানির বাপ হয়তো জার্মানি জার্মানি সাতখান গোল দিয়েছে, সেখান কবার লাগছে এখনো।
এদের তো, আরে আমি বলতেছি এদের তো লজ্জা শরম নাই, বুঝেন না।
হ্যাঁ
ও আজকে তো আমরা দোকান খাসি, পরে দেখা দেবে। তোমার আজকে খেলা আছে না, দেখেন না আজকে কখন খান।
আচ্ছা আসুক তো খেলা হবে ভাই, এলে Argentina প্লেয়ার সাথে তুলে তুলে কি লাভ নাই, বেরেন কম, চলেন আমরা যাই।
আসলে চল তো। আচ্ছা তুই Argentina সাপোর্টাররা দাওয়াত থাকলে আজকে, সেদিন তো সৌদি আরবের সাথে দোকান খান নাই, আজকে আসেন। আচ্ছা আমাদের Brazil আজকে দশ খান দিবে, দশ খান
আচ্ছা হোক যাবো।
আসেন রে, খেলা হবে।
খেলা হবে আজকে মাঠে।
আচ্ছা হোক, আজকে তোমার Brazil এর খেলা দেখবো আজকে, দেখেন না।
এই গোল হ, গোল হ, এই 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 গোল গেছে, গোল গেছে,
এই গোল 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 গোল, এই নেইমার গোল,
এই গেল গেল।
এই গোল,
এই গোল গোল গোল।
ও ও কেবল হ্যান্ড উঠ দিলে আরো খাইবে, দেখেন আলাদা।
হ্যাঁ বেটা, আবার দিব আবার দিব, দাঁড়াই দেখতেছি।
তোমার দেখেন না, আবার একটা গোল দেখ রে বেটা, খেলাটা দেখ।
আমার নেইমার আছে না মাঠে, দেখো দেখো খেলাটা দেখো আগে। এই এই হয় হয় মনে হয়, হ্যাঁ
এই গেল রে, এই গেল না,
এই নেইমার হাতে বল আছে, এই এবার গোল হতে পারে।
নেইমারে বল, এই গোল নেইমার গোল হয়েছে, এই গোল হয়েছে, গোল হয়েছে।
এই গোল, এই গোল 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 গোল, মানে মানে Kalahari গোল।
One two three.
এই মান
ও শেট, আজকে মানে মান সম্মানটা যায়।
Argentina সাপোর্টার খেলা দেখতে পাচ্ছেন আজকে, তোমার গুলো দেখ কি অবস্থা হয় আজকে। আমরা মনে করো গোল দেবো, আরো পরে কখন গোল দেবো, ওই
এই খেলা কেবল তো মাত্র দিলে, আর মনে হয় কখন দিবে গোল।
গোল তো আমরা আরো দেবো।
গোল
এই আর একটা গোল হবে, এই নব্বই মিনিট শেষে আর একটা গোল হতে পারে, আর অল্প সময় আছে।
নেইমার নয়, নেইমার নয়,
এই বল পাইলে, এই বল পাইছে পাইছে, গোল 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 গোল
নেইমার নেইমার এই গোল গোল গোল, এই গোল দিছি, এই গোল গোল গোল, এই গেল রে, এই ধর, এ কই যাস?
এই Argentina সাপোর্টার কই যায়? এই দাঁড়া দাঁড়া, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তোরা কই যাইস? কি কি আজ কি কথা, তোরা তো খাইছিস সৌদি আরবের কাছে, আজকে আমরা দিলাম যে কয়খান, সাত খান গোল দিলাম, সাত খান। কই যাস, লজ্জা শরম লাগে না?
আরে ভাই একটা কাজ আছে, একটা কাজ আছে তো, কাজটা সেরে আসি, থামেন আসতেছি।
এখন কাজ সারা বেড়া, আমরা Brazil এর মধ্যে সাব প্লেয়ার হইতে পারবি তোরা?
না আসতেছি, দেখেন।